নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। প্রথমে একটু এই গানটা শুনে নিন। একটা নাচ যেরকম বামেদের বুকস্টল থেকে ভাইরাল হয়েছে এবং মানুষের মনে ভীষণভাবে দাগ কেটেছে, এইরকমই একটা গান যেটা এখন মানুষের অ্যান্ড্রয়েডে অ্যান্ড্রয়েডে ঘুরছে, বুকস্টল থেকেই গানটা গেয়েছিলেন এই যুবনেত্রী। একটু আগে শুনে নিন, তারপরে আসছি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।
আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন গাংছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়, আমাকেও সাথে নিও, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আমি শুনেছি সেদিন নাকি তুমি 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 মিলে তোমরা সদল বলে সভা করেছিলে। আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন? আর সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা, না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন? শুধু ছুটে ছুটে চলা, একই একই কথা বলা, নিজের জন্য বাঁচা, নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো? যদি ভালোবাসা নাই থাকে, শুধু একা একা লাগে, কোথায় শান্তি পাবো, কোথায় গিয়ে বলো, কোথায় গিয়ে? আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে। আমি শুনেছি তোমরা নাকি এখনো স্বপ্ন দেখো, এখনো গল্প লেখো, গান গাও প্রাণ ভরে। মানুষের বাঁচা মরা এখনো ভাবে তোলে, তোমাদের ভালোবাসা এখনো গোলাপে ফোটে। আস্থা হারানো এই মন নিয়ে আমি আজ তোমাদের কাছে এসে দু চোখ পেতেছি আমি, দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ভরে আমি কোনো স্বপ্ন দেখি না। দু চোখের গহ্বরে শূন্যতা দেখি শুধু, রাত ভরে আমি কোনো স্বপ্ন দেখি না। তাই স্বপ্ন দেখব বলে আমি দু চোখ পেতেছি, তাই তোমাদের কাছে এসে আমি দু হাত পেতেছি।
এই গানটি মিউজিক ছাড়া শুধুমাত্র খালি গলায় গেয়েছেন এবং উপস্থিত জনতা সেই সময় ভীষণভাবে সমাদর করেছিল গানটির, কিন্তু পরবর্তী সময় এত মানুষের কাছে পৌঁছে যাবে দেশ বিদেশে এবং প্রত্যেকটি জায়গায় সমাদৃত হবে, এটা মনে হয় এই শিল্পী ভাবেননি এবং সংগঠকরাও ভাবেননি। এবং এই গানটার মধ্যে যে অ্যাপিল আছে, যে কথা আছে, সাধারণ মানুষকে ভীষণভাবে টাচ করেছে। দেখুন, বামেদের এই ছাত্র যুবরা এখন সিপিআইএমের বিরাট সম্পদ। আগামী যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে এরা একটা অন্যরকম দিশা দেখাচ্ছে সাধারণ মানুষ, বিশেষ করে যারা অ্যাপলিটিক্যাল মানুষ কিন্তু রাজনৈতিক সচেতন এবং রাজনীতিটা নিয়ে যারা চর্চা করেন, বিশ্লেষণ করেন, তারা এখনই বলতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায়টা সবাই চাইছে, কিন্তু এই বিদায়টা সম্পন্ন হবে কি করে? বিরোধী যে ভোটটা, সেই ভোটটা বিভাজিত হচ্ছে বিজেপি এবং এই বাম শিবিরের মধ্যে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিভাজনের সুবিধাটা পাচ্ছে। তো এই বিশ্লেষকরা ইতিমধ্যেই তারা বলতে শুরু করেছে বিভিন্ন জায়গায়, যারা বামেদের কট্টর বিরোধী হিসাবে পরিচিত তারাও, যে এই যুব সম্প্রদায়ের হাতে বামেদের ব্যাটনটা তুলে দিক, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যেন এই যুব নেতা নেত্রীদের থাকে। যারা বয়স্ক চৌত্রিশ বছরে যারা পরীক্ষিত যে সমস্ত নেতা নেত্রীরা, তারা ফ্রন্টে না এসে ফ্রন্টে এগিয়ে দিক এই সমস্ত যুব সম্প্রদায়ের নেতা নেত্রীদের, যারা কিনা যথেষ্ট তাদের নামের প্রতি সুবিচার করছে এবং শিক্ষা, মনন, চেতনা সমৃদ্ধ এবং যারা মানুষের কাছে ভীষণভাবে জনপ্রিয়তা অর্জন করেছে শেষ দু তিন বছরে। সুতরাং তারা কেন এই ব্যাটনটা ধরবে না সম্পূর্ণভাবে, সিদ্ধান্ত কেন তারা নেবে না? কিন্তু সমস্যা হচ্ছে সিপিএমের যে গঠনতন্ত্র, তাতে একেবারে ছাত্র বা যুবদের হাতে সম্পূর্ণ দায়িত্ব কোনো সময় কোনো কালেই দেওয়া হয়নি এবং সবসময় অভিভাবক সুলভ আচরণ যারা বয়স্ক নেতৃত্ব তারা করে এসেছে এবং একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে বামেদের এই প্রত্যেকটা সংগঠনে এক একটা পদে আসীন হতে হয়। সুতরাং সেটা কিভাবে সম্ভব হবে আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষ যেটা বলছে, গ্রাউন্ড রিয়েলিটি এবং প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত মানুষ এবং এই ছাত্র যুবদের সাথে কথা বলে এটা বোঝা যায় যে এই সৃজন, প্রতিকূল, সায়ন, কৌস্তভ এদের বা এদিকে দীপ্সিতা, ঐশী, মীনাক্ষী, এরা যদি একেবারে সম্মুখে থাকে তাহলে কিন্তু সিপিআইএমের সম্ভাবনা অনেক অনেক উজ্জ্বল হবে, এটা নিশ্চিত। এই কথাটা কিন্তু একেবারে ফেলে দেওয়ার না। সাধারণ মানুষকে এরা প্রতিদিন যেভাবে তাদের স্থানীয় ইস্যু, যেভাবে তাদের বিভিন্ন সমস্যায় পাশে গিয়ে দাঁড়াচ্ছে, সাধারণ মানুষ কিন্তু তাদেরও পাশে দাঁড়াচ্ছে। এই কারণে বিভিন্ন কর্মসূচিতে যে ভিড় আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করছি, হয়তো কটাক্ষ করছে বিরোধীরা যে এই ভিড় কোনো সময় ভোটের বাক্সে ভোট হিসাবে রূপান্তরিত হয় না, একথা সত্য। কিন্তু এটাই আস্তে আস্তে বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হবে, এইরকম একটা ভাবনা চিন্তা নিয়েই তারা এগোচ্ছে। হয়তো একদিনে হবে না, দুদিনে হবে না, কিন্তু সময় লাগবে, তারা সেই সময়টা দিতে রাজি, এইরকম নেতৃত্ব ভাবছে। যাই হোক, ভবিষ্যতে কি করবে, বামেদের স্ট্র্যাটেজি কি হবে, এইভাবে তরুণ সমাজের উপরে সমস্ত দায়িত্ব ন্যস্ত করবে কিনা, সাধারণ মানুষের চাহিদা অনুযায়ী সেটা সময় বলবে। কিন্তু সংস্কৃতি সম্পন্ন বিভিন্ন ছাত্র যুবরা যেভাবে প্রতিদিন এগিয়ে এসে মানুষের মন জয় করছে, কোথাও নাচ, কোথাও গান, এইভাবে কোথাও আবৃত্তি, সাধারণ মানুষকে কানেক্ট করছে, সেগুলো কিন্তু নিশ্চিতভাবে ডিভিডেন্ড দেবেই আগামী বিধানসভা নির্বাচনে। সুতরাং এদের উপরে বাজি রাখতেই পারে সাধারণ মানুষ এবং এদের উপর ভরসা করে যদি আবার বামেদের ফিরিয়ে আনার জন্য মানুষ সচেষ্ট হয় তাহলে অসম্ভব কিছু নয়। কারণ চৌত্রিশ বছরের প্রবল প্রতাপান্বিত বামফ্রন্ট সরকারেরও পতন হয়েছিল দু হাজার ছয়ের পরেই, যে দু হাজার ছয়ে দুশো পঁয়ত্রিশটি আসন বামেরা জিতেছিল। সুতরাং রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয়, মানুষের ভরসা, মানুষের বিশ্বাস, আস্থাটা প্রয়োজন। ভালো লাগলে লাইক, শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।